এবার বারকোডে টাকা পাঠালেই মিলবে চাকরি, সাবধান হয়ে যান আপনিও। ফের ধূপগুড়ি জয়েন্ট বিডিওর নাম করে প্রতারণার ফাঁদ। অভিযোগ, ধূপগুড়ি জয়েন্ট বিডিও সৌম্যজিৎ বায়নের নাম করেই বেশ কয়েকজন বিএলও এবং শিক্ষকদের কাছ থেকে প্রতারকদের ফোন আসে বলে অভিযোগ। পরিবারের সদস্যদের চাকরি দেওয়া হবে বলে ফোনে জানানো হয়। জানা গেছে, দুইটি নম্বর থেকে বিএলও এবং শিক্ষকদের কাছে ফোন আসে। ফোনের ওপার থেকে শুদ্ধ বাংলা একজন প্রথমে বলে, আমি ধূপগুড়ি বিডিও বলছি। এরপর আরও জানতে চাইলে ফোনের ওপার থেকে আসে, ধূপগুড়ি জয়েন্ট বিডিও বলছি আমি, এবং পরিবারের লোককে রেল, ব্যাংক সহ বিভিন্ন দপ্তরে চাকরি করিয়ে দেওয়া হবে, অতি দ্রুত টাকা পাঠাতে হবে, এমনটাই দাবি করেন।
দুটো স্পেসিফিক নাম্বার থেকে কল করেছে। কল করে তারা এক এক সময় বলছে যে আমরা ব্লকের বিডিও বলছি। তারপর সেই মাস্টারমশাই বা সেই বিএলও সাহেব ম্যাডাম একটু চেপে ধরার পরে বলছে আমরা ব্লকের জয়েন্ট বিডিও বলছি, ধূপগুড়ি ব্লকের। এবার তার ওই সেই ফোনের যেটা বক্তব্য ছিল যে দুপুর 12টা 1টার মধ্যে একটা পরিমাণ টাকা পাঠালে স্টেট ব্যাংকের ম্যানেজারের চাকরি করিয়ে দেওয়া হবে, রেলের চাকরি করিয়ে দেওয়া হবে, এই ধরনের একটা ব্লক প্রশাসনের তরফ থেকে একটা ভুয়ো বার্তা দেওয়ার জন্যই হোক আর যেই কারণেই হোক ফোন করেছে আমাদের বিএলও সাহেবদের, স্কুলের শিক্ষকদের আর কি।
রীতিমতো তাদেরকে চাপ দেওয়া হয়। এরপর ফোনে একটি QR code পাঠানো হয়, সেখানে 4000 টাকা দিতে বলা হয়। এতে সকলের সন্দেহ হতেই অনেকে জয়েন্ট বিডিও সৌম্যজিৎ বায়নকে ফোন করে বিষয়টি জানায়। বেশ কয়েকজনের কাছ থেকে ঘটনার কথা জানতে পেরেই ধূপগুড়ি থানায় অভিযোগ দায়ের করেন জয়েন্ট বিডিও সৌম্যজিৎ বায়ন। এই মুহূর্তে সেই ব্রেকিং খবরের দিকে নজর রাখছি আমরা। এর আগেও তার নাম করে কয়েকজন গ্রাম পঞ্চায়েত প্রধানদের ফোন করে প্রতারণার ফাঁদ পাতা হয়েছিল। ফের প্রতারণার ফাঁদ পাতায় চিন্তিত তিনি। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়ি জুড়ে। ফের যাতে ফাঁদে কেউ পা না দেয় সেজন্য সকলকে সতর্ক করেন জয়েন্ট বিডিও, যাতে পুলিশ উপযুক্ত ব্যবস্থা নেয় সেই দাবিও জানান তিনি। দেখুন একবার কি অভিযোগ রয়েছে, শোনাবো আপনাদের।
কি বলেছিল প্রথম অবস্থা এবং আপনাদের কি কি চেয়েছিল সেটা?
বলতে মাধ্যমিক পাস সার্টিফিকেট লাগবে, আর আধার কার্ড, তারপরে ওই যে কম্পিউটার ডিপ্লোমা সার্টিফিকেট, ওগুলো থাকলে হবে না।
কি প্রলোভন দেওয়া হয়েছে?
মানে একটা ব্যাংকিং এরকম একটা সিস্টেম ওরা চাইছে, যে কোর্সিংয়ের একটা ব্যাপার আছে, সেটা চাইছে। আর বলছে যদি না থাকে তো টাকা দেন, আমি দিয়ে দিচ্ছি টাকা। আমি বলছি স্যার আপনি আসেন তাইলে কোথায় দিব টাকাটা, আমি দিই ব্যক্তিটাকে আমি দেখি। তো বলছে না, ওইটা আমি যাইতে পারবো না, আমি QR code পাঠাচ্ছি, QR কোডে QR code পাঠাইছে, আমি আছে মোবাইল, আমি QR কোডটা আপনাকে যদি চান আমি দেখাচ্ছি।
আপনার মোবাইলে কিউআর
অলরেডি ধূপগুড়ি পুলিশ স্টেশনে রিটিন কমপ্লেন করলাম, এফআইআর লঞ্চ করলাম, আর আমি এরপরে জলপাইগুড়ি সাইবার ক্রাইমেও যাওয়ার কথা চিন্তা ভাবনা করছি আর কি।
বলছি, যেখানে ফোন করছে, ফোন করে কি হোয়াটসঅ্যাপে কি চাইছে ওনারা বলছে?
ওর হোয়াটসঅ্যাপে বলতে আমি নাম্বার দুটো বলছি, সেটা হচ্ছে নাম্বার একটা নম্বর হচ্ছে 9800915083, নাম্বারটা আমি রিপিট করছি, হ্যাঁ, 9800915083। আর আরেকটা নাম্বার হচ্ছে 7602274389, 7602274389। তো এই দুটো নাম্বার থেকে বেশিরভাগ বিএলও আর আমাদের স্কুলে, প্রাইমারি স্কুলের মাস্টারমশাইদের কিন্তু এটা কল করা হচ্ছে। এবার কল করে সেখানে কিন্তু বারবার করে বলা হচ্ছে যে এরকম রেলওয়েতে চাকরি বা ব্যাংকিংয়ের চাকরি এইসব দেওয়া হবে। তো আমি সেই বিষয়েই ধূপগুড়ি সমস্ত সাধারণ জনগণ, সেই সঙ্গে যারা এটা দেখছে, আমি একটু অ্যালার্ট থাকার জন্যই বলবো, কারণ এটা ডেফিনেটলি এটা একটা ফেক কল।
বলছি কিউআর কোড পাঠানো হচ্ছে কি?
এবার কেউ যাতে এই ভুল প্রলোভনে পা না দেয়, আমি সেই জন্যই সাধারণ লোককে একটু অ্যাপিল করব। আর এবার যেটা আমার এর আগেও যেটা হয়েছে, আমাদের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধানকে কিন্তু ফোন করে হয়েছিল সে চাকরির বিনিময়ে। কিন্তু এবার যে ট্রেন্ডটা দেখা যাচ্ছে যে এই বিএলও সাহেব বা মাস্টারমশাইদের মোবাইলে কিউআর কোড পাঠানো হচ্ছে এই দুটো নাম্বার থেকে। এই দুটো নাম্বার থেকে কিউআর কোড পাঠিয়ে ডকুমেন্টস চাওয়া হচ্ছে যে এরকম চাকরি দেওয়া হবে, ইমিডিয়েটলি টাকা পাঠান। তো আমি সেই জন্য এফআইআর লঞ্চ করলাম, দেখা যাক কী হয়।
এর আগেও তো আপনি অভিযোগ করেছিলেন, সেক্ষেত্রে পুলিশের ব্যবস্থা নিয়ে কি বলবেন?
না, পুলিশের ব্যবস্থা বলতে ওনারা আছে, আমার আইসি সাহেবের সাথে কথা হয়েছে, আমি আগেও এফআইআর লঞ্চ করেছিলাম। তো দেখা যাক, এইবারও তো আমি জাস্ট কিছুক্ষণ আগে গিয়ে আমি এফআইআর লঞ্চ করলাম, আর সাইবার ক্রাইমে অবশ্যই জানাচ্ছি। আশা করি মানে এই দুটো নাম্বার থেকে যারা কথা বলছিল তারা পরিষ্কার বাংলাভাবেই কথা বলছিল, যেটা বাংলা ভাষাতেই কথা বলছিল। দেখা যাক, আশা করি যে বা যারা এই নাম্বার থেকে করেছে তারা, আমি আইসি সাহেবের সাথে আবার কথা বলছি, 2-3 দিনের মধ্যে অ্যারেস্ট করা যায় কি না দেখছি আমি কথা বলে ওনারা কী ব্যবস্থা নেয়।
বলতে মাধ্যমিক পাস সার্টিফিকেট লাগবে, আর আধার কার্ড, তারপরে ওই যে কম্পিউটার ডিপ্লোমা সার্টিফিকেট, ওগুলো থাকলে হবে না।
কি কি প্রলোভন দেওয়া হয়েছিল?
মানে একটা ব্যাংকিং এরকম একটা সিস্টেম ওরা চাইছে, যে কোর্সিংয়ের একটা ব্যাপার আছে, সেটা চাইছে। আর বলছে যদি না থাকে তো টাকা দেন, আমি দিয়ে দিচ্ছি টাকা। আমি বলছি স্যার আপনি আসেন তাইলে কোথায় দিব টাকাটা, আমি দিই ব্যক্তিটাকে আমি দেখি। তো বলছে না ওইটা আমি যাইতে পারবো না, আমি কিউআর কোড পাঠাচ্ছি। কিউআর কোডে কিউআর কোড পাঠাইছে, আমি আছে মোবাইল, আমি কিউআর কোডটা আপনাকে যদি চান আমি দেখাচ্ছি।
আপনার মোবাইলে কিভাবে পাঠিয়েছে? তারপরে কি বললো? তারপর আপনি দিতে রাজি হলেন?
না না না, আমি তো টাকা এত সহজে টাকা দিই নাকি। তখন একবার বলছে বিডিও বলছি, মানে 5-6 বার ফোন করার পরে বলছে আমি জয়েন্ট বিডিও বলছি। তো জয়েন্ট স্যারের সঙ্গে আমার কম বেশি কোথাও হয় আমি জানি, তখনই আমি জয়েন্ট স্যারকে ফোন করছি ব্যাপারটা নিয়ে।
এর আগেও ওনার নামে এইভাবে ইসে করেছিল, সেই বিষয়টা নিয়ে কি বলবেন যে বারবার এই ধরনের ঘটনা ঘটছে?
সেটা আমার বিষয়টা অ্যাকচুয়ালি খুব খারাপ। এগুলো প্রতারণা যেগুলো হচ্ছে, সাধারণ পাবলিক সচেতন হওয়া দরকার। আর এরকম ফোনে কেউ যেন পা না, মানে ফোনে বা এরকম কথা শুনে কেউ যেন পা না দেয়, একটু সতর্ক থাকা দরকার।
আপনার নাম?
আমার নাম নিজাম আলী।
আর?